ক্লাস ইলেভেন স্থিতিবিজ্ঞান অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। এক্স ওয়াই তলে একই ভরের তিনটি কণা আছে, তাদের অবস্থান হলো one comma one, two comma two এবং থ্রি কমা থ্রি। ভরকেন্দ্রের অবস্থান অর্থাৎ এক্স ওয়াই স্থানাঙ্ক হল option A one comma two, option B two comma two, option C four comma two, option D six comma six. সমভরের কণা তিনটির ভর এম, তাদের অবস্থান যথাক্রমে one comma one, two comma two ও থ্রি কমা থ্রি। ভরকেন্দ্রের অবস্থান এক্স ওয়াই, সুতরাং এক্স সমান আমরা লিখতে পারি M one X one plus M two X two plus M three X three by M one plus M two plus M three. M one সমান এম টু সমান এম থ্রি সমান এম এবং এক্স ওয়ান সমান ওয়ান, এক্স টু সমান টু, এক্স থ্রি সমান থ্রি বসিয়ে পাই X is equal to M plus two M plus three M by M plus M plus M সমান six M by three M সমান টু। অনুরূপভাবে ওয়াই সমান লেখা যেতে পারে M one Y one plus M two Y two plus M three Y three by M one plus M two plus M three. M one M two M three পরিবর্তে এম এবং ওয়াই ওয়ানের পরিবর্তে ওয়ান, ওয়াই টুর পরিবর্তে টু এবং ওয়াই থ্রির পরিবর্তে থ্রি বসিয়ে পাই Y is equal to M plus two M plus three M by M plus M plus M সমান six M by three M সমান টু। অতএব ভরকেন্দ্রের স্থানাঙ্ক হবে টু কমা টু। সঠিক উত্তরটি হবে অপশান বি।